প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম STV এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি মোহাম্মদপুর আটিবাজার একটি ডেয়ারি ফার্ম। এই খামারটি 5 বছর আগে গড়ে তুলেছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা খামার ঘুরে ঘুরে দেখব, গাভী পালন পদ্ধতি আমরা জানব, কিভাবে তারা এই ফার্মটি গড়ে তুলেছেন। এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং জানবো, আপনাদেরকে জানাবো। প্রিয় ভিউয়ার্স, আর দেরি নয়, চলুন আমরা শুরুতেই খামারের ভিতরে প্রবেশ করে দেখব এবং জানবো এবং কথা বলবো। আর দেরি নয়, চলুন তাহলে আমরা খামারের ভিতরে ঢুকলাম। দেখতেছেন বিশাল একটি ডেয়ারি ফার্ম, গরুর খামার। আমরা এখানে দেখতেছি গরুর খামার, গরুকে গোসল করাচ্ছে এবং গরু পরিচর্যা করতেছেন। এখানে যারা কাজ করেন তারা, আমরা তাদের সাথে একটু কথা বলবো। একটু সামনে আসেন ভাইয়া, সামনে আসেন, এখানে আসেন, এখানে দাঁড়ান। কেমন আছেন?
আছি, ভালো আছে।
ভালো আছেন? আপনার নাম কি?
টঙ্কচন্দ্র রায়।
টঙ্করচন্দ্র রায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো এই খামারে দীর্ঘদিন ধরে কাজ করেন।
হ্যাঁ, পুরানা আমি।
আচ্ছা, এই পুরানা অনেক দিন, আপনি কত বছর ধরে কাজ করেন?
আমি এখানে প্রথম খামার শুরু মনে করেন যে শুরু থেকেই আছি আমি।
শুরু থেকে কাজ করতেছেন। কত বছর হলো এই খামারটি গড়ে উঠেছে?
এই খামারে বয়স মনে করেন যে 5 বছর আর কি।
5 বছর।
হুম।
আচ্ছা, শুরুতে আপনি কতটি গাভী গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথমে ছিল ষাঁড় গরু 50টা।
50টা ষাঁড় গরু।
হুম।
আর এখন
এখন বর্তমান গাভী আছে মনে করেন যে গাভী সারে ধরো 45টা মতো আছে।
এখন গাভী গরু আছে কতগুলি?
গাভী বর্তমান আছে এখানে 16টা। এগুলা মনে করেন যে বাচ্চা আছে 16, 17, 18, 19, 20, 21, 22, 22টার মতো বর্তমানে এগুলা সব গাব গরু আর কি।
গাভী গরু 22টি আছে।
হ্যাঁ, গাভী।
এই 22টি গাভী গরুতে প্রতিদিন কত লিটার দুধ আসে?
তবে সবগুলা পানাই না, পানাই বর্তমান 13টা।
13টা। 13টা কত আসে?
13টা ধরো 180-90 আসে আর কি।
180-90 আছে। এ কোথায় বিক্রি করেন?
এগুলা মানে ব্যাপারীকে দিয়ে দিই আমরা।
ব্যাপারীতে দিয়ে দেন না? কত করে দাম পড়ে?
ব্যাপারীকে দিই আর খুচরা বিক্রি করি আমরা 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, 70।
আচ্ছা, আর ব্যাপারী কত?
ব্যাপারী মানে 550 টাকা করে।
ব্যাপারী 550 টাকা, খুচরা 70 টাকা।
হ্যাঁ, খুচরা 70 টাকা।
আচ্ছা, এই যে গাভী গরু পালন করতেছেন, গরু পালন করতেছেন, এর কি পরিচর্যা, কি চিকিৎসা, কি খাওয়াচ্ছেন একটু বলবেন?
খাওয়াচ্ছি, গম খাওয়াচ্ছি, মুসারি খাওয়াচ্ছি, খেসারি খাওয়াচ্ছি, ডাবলি খাওয়াচ্ছি, কুড়া খাওয়াচ্ছি, এবং কি মনে করেন যে কাঁচা ঘাস খাওয়াচ্ছি, খ্যার খাওয়াচ্ছি, এইগুলো আর কি।
হুম হুম কাঁচা ঘাস খেয়ার খাওয়াচ্ছেন। কয় বেলা খাবার দিতে হয়?
খাওয়ান দিতে হয় দুইবার 3 টাইম খাওয়ান দিই।
3 টাইম। আর পরিচর্যা, গোসল এটা কিভাবে করান?
এটা সকালবেলা পরিষ্কার করিয়ে নেই, করার পরে খাওয়ান দিই, খাওয়ান দেওয়ার পর গায়ের তলে বলি, গায়ের তলে দেওয়ার পর গায়েটাই পানার পরে পেট টেট পরিষ্কার করে দিয়া ঘাস অথবা খের দিই।
হুম হুম হুম
এই খাই নিল। এখন আবার দুপুরবেলা আবার ফিরে আবার পরিষ্কার করে খাওয়ান দিব।
আচ্ছা, এখন তো বেশ গরম সিজন, এই গরম সিজন কতবার গোসল করাতে হয়?
হ্যাঁ, গরম 3 টাইম।
3 টাইম গোসল করান।
হ্যাঁ, 3 টাইম গোসল করা লাগে।
আচ্ছা, 3 টাইম গোসল করাতে হয় না?
হ্যাঁ, পয় পরিষ্কার সবসময় পয় পরিষ্কার রাখা দরকার।
আর পয় পরিষ্কার, মানে সব সময় পয় পরিষ্কার রাখতে হয়।
হ্যাঁ, পয় পরিষ্কার যত রাখবেন তত হ্যাঁ রোগ ভালো হয় না।
কি ধরনের রোগ বালাই হয় গরুর? কি রোগ বালাই হয়?
এগুলা তো গরু অসুস্থ হয়ে যায়, কোনো খায় না, মুখে রুচি কম হয়, জ্বর টর আসে।
এইটা হলে কি চিকিৎসা নিছেন?
এটা হইলে মানে চিকিৎসা ডাক্তার আছে, ডাক্তারের ইয়ার পরামর্শে চিকিৎসা দিই।
ডাক্তারের পরামর্শ দেন, নিজেরা কিভাবে করেন?
হ্যাঁ, নিজেরা ডাক্তার পরামর্শ দেয়, ওইভাবে ওষুধ কিনে আমরা।
না, আপনি তো 5 বছর ধরে এই কাজ করতেছেন, আপনার তো অভিজ্ঞতা আছে, কি হলে কি করতে হয়?
অভিজ্ঞতা বলতে কি, এই যে খাওয়া যদি না খায় তাহলে রুচির পাউডার মারি, রুচি খায়।
আমাদের হুম হুম
আর জ্বর টর আসলে মনে করেন যে ইঞ্জেকশন দিই।
ইঞ্জেকশন দেন। এই যে ইঞ্জেকশন কথা বলে, আপনার কোনো ভ্যাকসিন দেন?
ভ্যাকসিন বলতে কি ইঞ্জেকশনে দিই ওষুধ।
ওইটা কতদিন পর পর দিতে হয়?
ভ্যাকসিন যেটা মনে করেন যে খুরা রোগের আসে, জোড়া রোগের, ওইটা বছরে একবার দেওয়া লাগে,
হ্যাঁ, বছরে একবার। আর
মানে বছরে একবার দেওয়া লাগে, একবার দিতে হয়।
একবার দিতে হয়। আর কি ভ্যাকসিন আছে?
আর তো আমরা জানা মতো তো ওই একটাই মারি আর কি, বিদেশিটা মারি।
একটাই মারেন না? আচ্ছা, আমরা একটু আপনার খামারটা দেখি কি কি গরু আছে। চলুন একটা গরুর কাছে যাই। কি গরু, কি নাম? এই যে দেখতেছি একটা বাছুর, বকনা। এটা কি বকনা বাছুর না
এটা বকনা বাছুর,
বকনা বাছুর না? কতদিন হলো এটা হয়েছে?
এটা ধরো 5 দিন 6 দিন হলো আর কি।
5-6 দিন। কোন গাবিটা? এই যে একটা গাবি গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা হলো মুন্নি জাত, মুন্নি।
মুন্ডি।
হ্যাঁ, মুন্নি।
আচ্ছা, এটা কি শাহিওয়াল মুন্ডি বলে না এমনি মুন্ডি বলে না?
না, এটা মুন্নি বলে। হ্যাঁ, মুন্নি, মুন্নি।
আর এইটা কতদিন আগে সংগ্রহ করছিলেন?
এটা ধরো প্রথম 3 বছর আগে আর কি, 3 বছর।
3 বছর আগে না? এ এখন কি অবস্থা আছে? এটা কি গাভিন আছে না না দুধ দেয়?
না, গাভীর নাই এখন, তবে দুধ বানাচ্ছে আর কি, দুধ বানাচ্ছে আর কি।
দুধ পানাচ্ছেন?
হ্যাঁ, সকাল মানে একটু গরুটা অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হয়েছিল, দুধ পানাচ্ছেন।
হ্যাঁ, সকালে হয় মানে সকালে হয় 10-11, আর বিকাল টাইমে 5, 6, 7 আর কি।
কত কেজি দুধ আসে?
এই হ্যাঁ হ্যাঁ, 5, 6, হ্যাঁ, 16-17 আসে আর কি।
সকালে সকালে 10-11, বিকেলে 5-6, মোট 16-17 কেজি দুধ আসে। আচ্ছা, পাশের এটা
এটা এটা আসে মনে যে দুই টাইমে ধরো 18 বিশ আসে আর কি, 18 বিশ।
18। এটা কি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, অস্ট্রেলিয়া এটা
অস্ট্রেলিয়ান না? 18 কেজি।
18 কেজি।
আচ্ছা, এটা কতদিন আগে সংগ্রহ করা?
এটাও ধরো 3 বছর আগে আর কি।
আচ্ছা, এর পরিচর্যা কিভাবে, গোসল করান কি খাওয়াচ্ছেন একই রকম?
একই, সব একই, হ্যাঁ একই সব।
মানে পরিচর্যা করতে হয় না? না খুব মানে পয় পরিষ্কার করতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দেখি পাশে একটা দেখতেছি, এই যে একটা দেখতেছি খুব সুন্দর। এটা কি গাভী গরু?
এটা যে কি নাম হলো তা তো জানি না।
হ্যাঁ, এটা কি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান এটা। আর এটা হলো ইয়া কি বলতে সাইওয়াল।
এই যে অস্ট্রেলিয়ান শাহিওয়াল না? এগুলোতে কত কেজি দুধ আসে?
এটারও হয় 12-14 হয় আর কি দুই টাইমে, ওইটার হয় 12-14 দুই টাইমে
এটা 14 কেজি আসে দুই টাইমে, সকাল বিকাল।
সকাল।
আর শাহিওয়ালে
ওইটারও 14-15 আসে আর কি। হুম হুম
14-15 আসে না? আচ্ছা ঠিক আছে। এ যদি বিক্রয় করেন এর বাজার মূল্য কিরকম? 2 লাখ 2.5 লাখ টাকা?
এগুলা এগুলা দুইয়ের পার হওয়া লাগবে, 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা না বাজার মূল্য।
হুম
আচ্ছা, এইটা কি? এটা
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান না, এটা হলো
এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান?
অস্ট্রেলিয়া, এটা
ও না, এটা ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া, সবগুলো অস্ট্রেলিয়া আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়া আছে। এটা কত কেজি দুধ আসে?
এটা সকালে 13-12 আর বিকাল টাইমে হয় 8-9, মানে 20-এর মতো আসে আর কি।
সকালে 12-13 20 লিটার দুধ আসে।
হুম
আচ্ছা, 20 লিটার দুধ আসলে এর খাবার কি পরিমাণ কিরকম লাগে?
খাবার একটু বেশি দেওয়া লাগে, যেগুলা দুধ বেশি দুই টাইমে খায়, দুই টাইমে এক টাইমে খাওয়া আমার কাছে খাবে 8-9, দুই টাইমে 18-20।
কত কেজি খাবার দেন শুকনো? 8-9 18, মানে কাঁচা ঘাস কিরকম দেন?
হ্যাঁ, কাঁচা ঘাস ধরো, কাঁচা ঘাস তো এখন সীমিত হয়।
মানে
কাঁচা ঘাস দৈনিক মনে যে একটা গরু খাওয়ালে 10 কেজি কাঁচা ঘাস খাওয়ার লাগে, সেখানে মনে হয় 4 কেজি 5 কেজি পায় আর কি।
4 কেজি 5 কেজি খায়।
হুম হুম
আচ্ছা দেখি পাশে একটু যাই। এটা কি? এটা কয় কেজি দুধ আসে?
এটা হলো বাচ্চা, এটা পানায় না বর্তমান, এটা এখন বর্তমানে বাচ্চাটা খাচ্ছে আর কি।
ও, এটা বাচ্চা, গাভীন অবস্থা আছে।
বাচ্চা গাভীন না, গাভীন বাচ্চা দিছে প্রথম প্রথম বাচ্চা এটা।
ও, প্রথম বাচ্চা দিছে, কতদিন হলো?
হ্যাঁ, প্রথম এটা ধরো মাসখানে কম বেশি হচ্ছে আর কি।
বাচ্চা না তো পানান না,
না পানাই না, বাচ্চা খাই।
বাচ্চাই খাচ্ছে। ও, প্রথম বাচ্চা, এই জন্য বাচ্চাই দুধ দিচ্ছে না।
হুম, এই জন্য বাচ্চাকে দিতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে। পাশেটা
পাশেরটা এটা গাভীন আছে।
গাভীন হয়েছে, কতদিন হলো?
গাভীন আছে, এই ধরো 6-7 মাস হলো আর কি।
7 মাস, 6-7 মাস। কত কেজি দুধ আসে?
এটারও আসে 15-16 আসে আর কি, দুইটাই
15-16 কেজি আসে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলেন 15 কেজি, 16 কেজি এবং 18 কেজি দুধের গাভী গরু।
আছে। 22 কেজিও দুধের গাভী আছে,
22 কেজি গাভী গরু কোনটা দেখি একটু।
22 কেজি 24 কেজি আছে।
আমরা জানতে পারছি যে 22 কেজি দুধ হয় গাভী গরুতে।
এই যে এইটা হয় 22 কেজি,
এইটা 22 কেজি দুধ। এটা কি অস্ট্রেলিয়ান?
এইটা অস্ট্রেলিয়ান, এইটা হয় 22 কেজি 23 হয় আর কি।
অস্ট্রেলিয়ান 22 কেজি দুধ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পানাটা খেয়ে বেশ বড় দেখা যাচ্ছে ওলান, এইটার ওলানটা আরো বড়, দেখতে পাচ্ছেন ওলানটা বেশ বড়। এটা 22 কেজি দুধ হয় না?
দুই টাইমে ওখান থেকে 22 কেজি 22 কেজি।
আচ্ছা, এই যে 22 কেজি দুধ হয়, এর খাবারের পরিমাণ কিরকম দেন?
ওই মানে দুই টাইমে 17-18 খাওয়া খায় আর কি।
17-18 কেজি।
হুম, ভুসি পুরা ভুসি।
বসি এই যে গুড়া খুড়া বেশি 17-18 কেজি খায় না সকাল বিকাল মিলিয়া?
হ্যাঁ, সকাল বিকাল মিলে আর কি দুই টাইমে।
আচ্ছা ঠিক আছে, পাশে একটা দেখি। আর এর বেশি আছে নাকি দুধ হয়?
এই দুধ বেশি আর কি বর্তমানে, এগুলা দুধ বেশি।
এই 22 কেজি বেশি হয় তো আপনার খামারে।
হ্যাঁ
এইটা কত কেজি? এটাও 22 কেজি হয় নাকি?
না, এটাও তো হয় না, এটা ধরো দুই টাইমে বর্তমান এখন হচ্ছে আর কি 8 আর ধরো 6 আর কি, হ্যাঁ ধরো 14-15 কেজি আর কি।
আচ্ছা, 14-15 কেজি হয়। আচ্ছা,
এটাও ধরো 14-15 আর কি, এই গরু 14-15।
আমরা দেখতে পাচ্ছি 14-15 কেজি দুধ হয়।
হ্যাঁ এগুলা এইটা গাভিন আছে, এটাও গাভিন আছে, এগুলা
এটা গাভিন আছে। আচ্ছা, এই গাভিন এগুলি কতদিন আগে সংগ্রহ করা?
এটা গাভিন আগের গরু এগুলা, এগুলা মনে হচ্ছে 3 মাস হলো আর কি বীজ দেওয়া।
3 মাস আগে।
হ্যাঁ 3 মাস হলো বীজ দেওয়া।
কতদিন ক্রয় করছিলেন?
এগুলা নিজের সার দিয়ে বীজ দেওয়া।
ও নিজে সার দিয়ে বীজ দিয়ে ই করছেন না? না না, এই গাভিগুলো সংগ্রহ করা না আপনার খামারে সব কিনা?
না এগুলা কিনানো, সব কিনানো এগুলা। হ্যাঁ সব কিনা।
কিরকম দাম পড়ছে?
এগুলা দাম মনে করেন 2 লাখ আছে, তারপরে এটা হচ্ছে 2,17,000, 17,000।
এইটা 2,17,000।
আর এটা ধরো মাস 2-3 আর কি।
আচ্ছা, কতদিন আগে? মাস তিনেক আগে। এটা
এইটা আর এই যে এটা হলো 1,75,000 টাকা, 2,75,000।
1,75,000, 2 লাখ, 2,75,000, 2,17,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 2,75,000, 2,17,000। এর দুধ কত কেজি হয়?
এটারও মনে করছে দুই টাইমে 14-15 আসে আর কি,
আচ্ছা, 2,17,000 টাকা দিয়া গাভী করে 17 কেজি দুধ আসে প্রতিদিন।
দুই টাইম। এটারও দুই টাইমে।
আচ্ছা, এই যে গাভী গরু পালন করতেছেন আপনাদের, আমার দিকে করেন। আচ্ছা, এই গাভী গরুতে আপনাদের 17 কেজি 18 কেজি একটা গাভী গরুতে কত টাকা খরচ হয় প্রতিদিন?
এভারেজ খরচ মনে করেন যে 500 টাকা খরচা ধরেছেন এভারেজ প্রতিদিন 500 টাকা।
প্রতিদিন 500 টাকা। আচ্ছা, 500 টাকা খরচ হয়। দুই বেলায় 20 কেজি যদি 17 কেজি দুধ হয়, 17 কেজি দুধের দাম কত?
17 কেজির দাম আমার কাছে 70 টাকা করে, 50 টাকা করে হলে আমার কাছে 10 কেজি 500 টাকা, আর 15 কেজি ধরো 700 750 টাকা দাম আসে আর কি।
750 টাকা দাম আসে, 500 টাকা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা খরচা আছে।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন কীরকম খরচ এবং কত কেজি দুধ আসে। আচ্ছা, আমরা একটু বাছুর সম্পর্কে জানি। চলুন আপনার বাছুরগুলো দেখি। চলুন আমরা একটু বাছুর দেখি। এখানে কি কতদিনের বাছুর এগুলি?
এগুলা আছে মনে করেন যে 4 মাস, 5 মাস, 2 মাস, 3 মাস।
4 মাস, 5 মাস কোনটা?
হ্যাঁ 4-5 মাস এই যে এগুলা, এটা
5 মাস এগুলি। এই যে কি জাতের?
এখন কি জাত হবে বলা যায়, অস্ট্রেলিয়ার বাচ্চাগুলো এগুলা, এটা অস্ট্রেলিয়া হবে।
অস্ট্রেলিয়া। এটা অস্ট্রেলিয়া।
এই আলতাফ ভাই, এই বাচ্চাটা তো ছেঁড়া আছে খুব পাতলা।
আরে সে ট্যাবলেট আনার কথা।
ট্যাবলেট কি নাই?
আচ্ছা, এটা কি জাতের বাছুর? অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
আচ্ছা, অস্ট্রেলিয়া। এর বয়স কত?
4 মাস।
4 মাস। আপনারা কি বকনা বাছুর বা বাছুর বিক্রি করেন?
বিক্রি মানে যেগুলা বাচ্চা মানে নর্মাল বাচ্চা আর কি, দুধ টুধ কম দেয় সেগুলা বিক্রি করে, আর যেগুলা মানে ভালো জাতের সেগুলা রাখি দিই।
ওটা রেখে দেন না? মানে কিরকম দাম পান বিক্রি করেন?
হ্যাঁ, রাখি দিই। বিক্রি করে ধরো 50-60 এই ধরনের বিক্রি।
50-60 হাজার টাকা বিক্রি করেন। কত মাসের বাচ্চাগুলি?
ধরো যে 10 মাস 12 মাস কিংবা 15 মাস।
10 মাস 12 মাসের বাচ্চা বিক্রি করে দেন। আচ্ছা, আপনারা ঘুরে ঘুরে দেখি বাচ্চাগুলো কি জাতের, ভালো জাতের কোনটা। এইটা কি জাত?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া, এটা ভালো জাতের।
অস্ট্রেলিয়া না? অস্ট্রেলিয়া। এটা কত মাসের?
এটা ধরো 4 মাস।
4 মাস। এটা ভালো জাতের না?
হুম।
এগুলো তো বিক্রি করবেন আপনারা।
না, এগুলা বিক্রি করবো না, এটা ভালো জাতের রাখা দেবো।
আচ্ছা, যদি বিক্রি করেন এর মূল্য কিরকম হতে পারে?
এখন তো বিক্রি করবো না, মনে করেন যে বাচ্চা যদি জাতের ভালো থাকে তো রাখি দেবো আমি বাচ্চা।
না না, যদি আপনারা কোনো কারণে কাস্টমারে বিক্রি করতে চান বা মূল বাজার মূল্য কিরকম?
বাজার মানে ধরো 50-60।
50-60 হবে, 50,000 60,000 টাকা।
হ্যাঁ, 50। হুম।